ফ্যাসিবাদের মূল শক্তি যারা, মূল হোতা যারা, তারা দেশ থেকে জনরোষে পড়ে পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের যে পোষা সন্ত্রাসী, তারা কিন্তু এখনো এই দেশে বিরাজমান এবং তারা শুধু সুযোগের সন্ধানে আছে যে এই দেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়, গণ অভ্যুত্থানের নেতাদেরকে কিভাবে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়ে তারা তাদের সেই পুরনো অনাচার, অবিচার, স্বৈর শাসনে আমাদেরকে ফেরত নিয়ে যেতে পারে। তারই একটা উদাহরণ আজকে আমরা দেখেছি যে গোপালগঞ্জে আমাদের গণ অভ্যুত্থানের, আমাদের দ্বিতীয় স্বাধীনতার পথিকৃৎ ভাই বোনদের উপরে কি মর্মান্তিক আক্রমণ চালানো হয়েছে, এবং এটা এমন একটা দেশে যেখানে আইন প্রশাসন বাহিনী আমাদের পদযাত্রা সম্পর্কে আগে থেকে জানার পরেও এই জিনিসটা সময় মতো মোকাবেলা করতে পারেননি।
বাংলাদেশ থেকে যে ফেসিজমকে আমরা মনে করেছি তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করার মাধ্যমে আমরা শেষ করে ফেলেছি, এরকম কোনো নজির নাই, যার প্রমাণ আজকে আমরা দেখতে পেয়েছি গোপালগঞ্জ। গোপালগঞ্জে যে সন্ত্রাসীরা সশস্ত্রভাবে আমাদের নেতৃবৃন্দের উপরে হামলা করেছে, এটা আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই এবং আমরা মনে করি মুজিববাদের প্রকৃত অর্থে পতন আজকের পর থেকে হচ্ছে যে শুরু হবে। তারা গোপালগঞ্জে আমাদের নেতৃবৃন্দের উপর যেভাবে হামলা করেছে, আমরা বাংলাদেশ থেকে মুজিববাদকে বাংলাদেশ থেকে মুজিববাদ মুক্ত করব, করার মাধ্যমে এর জবাব দিব।
সেখানে দুর্বৃত্তদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে মানুষ নিহতও হয়েছে। এর জন্য দায়ী কে? এর দায় নিতে হবে সরকারকে। এর দায় অবশ্যই যে ফ্যাসিবাদী শক্তি বাংলাদেশে রয়ে গিয়েছে, যে ফ্যাসিবাদের নির্যাস বাংলাদেশে রয়ে গিয়েছে, তাদের ওপরে। এবং আমাদের সরকারের কাছে আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা আবেদন জানাই, যারাই এই অন্যায়ের পিছনে, এই অবিচারের পিছনে, এই অপরাধের পেছনে আছে, তাদেরকে দ্রুততম সময়ে গ্রেফতার করে শাস্তি নিশ্চিত করতে হবে। এই অধিকার আমাদের শুধুমাত্র গণ অভ্যুত্থানের নেতা হিসাবে নয়, নাগরিক হিসেবে নিরাপত্তার ন্যূনতম অধিকার। এই অধিকার অবশ্যই আমাদেরকে দিতে হবে।
NCP-র আত্মপ্রকাশের পর আমরা পুরা বিশ্বব্যাপী NCP diaspora alliance গঠন করি এবং ডায়াসপারা অ্যালায়েন্সের একটা ব্রাঞ্চ হচ্ছে যে আমাদের UK diaspora alliance. UK diaspora alliance গত 2-3 মাস থেকে আমরা অর্গানাইজ করছিলাম যে আমাদের NCP-কে এইখানে কিভাবে সমৃদ্ধ করা যায়, প্রবাসীদের সাথে কানেক্টেড করা যায়, এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা 16ই জুলাই শহীদ দিবস পালন করছি। এই শহীদ দিবসে শহীদ আবু সাঈদের শাহাদাত বরণ করেছিলেন। এইখানে এই দিনে আমরা আমাদের আত্মপ্রকাশ করছি অফিসিয়ালি এবং আমরা শহীদদের জন্য আজকে দোয়া এবং আলোচনা সভা রেখেছি।
পারে নাই। কিন্তু আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক ধামকিতে 1.5 কোটি প্রবাসী জাতিসংঘের স্বাধীন দেশগুলোর মধ্যে টু লেট, সময়ের কাজ সময় করতে হবে।